প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। ব্রহ্ম মুহূর্ত প্রত্যেক দিন এই শব্দগুলি মনকে কেন্দ্রভূত করে, পূর্ণ বিশ্বাসের সঙ্গে অনুভব করে নিজের মুখ দিয়ে উচ্চারণ করুন। আমাদের ভাবনা চিন্তায় আমাদের জীবনের দর্পণ, যা আমরা প্রতিনিয়ত ভাবি তেমনটাই আমরা হয়ে যায়। আর ব্রহ্ম মুহূর্তে বলা প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি কথা বাস্তবে সত্যি বলে প্রতিপন্ন হয়। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পরই পূর্ণ বিশ্বাসের সাথে এই কথাগুলি উচ্চারণ করুন। এক গভীর নিঃশ্বাস নিয়ে শব্দগুলি বলা শুরু করুন। আমি শান্তি ও বিশ্বাসের সঙ্গে আজকের দিনটিকে স্বাগত জানাচ্ছি। আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ এই দিনটার জন্য, যা আমার কাছে এক নতুন সুযোগ এনে দিয়েছে। ধন্যবাদ ভগবান আমাকে জীবিত রাখার জন্য। ধন্যবাদ তোমায় আজ পর্যন্ত যা কিছু পেয়েছি তার সমস্ত কিছুর জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ। আমার আজকের দিনটি খুব সুন্দর একটা দিন। আমার সমস্ত কাজ, আমার সমস্ত সিদ্ধান্ত আজকের দিনে সঠিক হবে। ধন্যবাদ ভগবান আমাকে সুস্থ, সুখী এবং সুন্দর করার জন্য। আমি আমার এবং অপরের অতীতের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে কেবলমাত্র বর্তমান সময়কে পূর্ণ উৎসাহ ও আনন্দের সঙ্গে উপভোগ করছি। আমার ভেতরে যাওয়া প্রত্যেকটি বায়ু আমার আত্মবিশ্বাসকে বর্ধিত করেছে, আর আমার বাইরে নির্গত বায়ু ভেতরের সন্দেহ ও হতাশাকে ক্রমাগত দূর করেছে। আমি এই অন্তত বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বরের এক উজ্জ্বল অংশ। আমার মধ্যে অসীম ক্ষমতা লুকিয়ে রয়েছে, কারণ ঈশ্বর আমায় তা প্রদান করেছেন। সেই ক্ষমতার পূর্ণ বিকাশ প্রতিদিন প্রতিনিয়ত ঘটাচ্ছে। আমি সমস্ত ধরনের বাধা বিপত্তি দূর করতে সক্ষম, কারণ আমি একজন বুদ্ধিমান, ধীর, স্থির মানুষ। আমি নিজেকে ভালোবাসি, আমি নিজেকে সম্মান করি, নিজের প্রতি বিশ্বাস করি। এমন কোনো কিছুই নেই যা আমি করতে পারি না। আমি পরম শক্তিমানের এক উজ্জ্বল অংশ। আমি নিজেকে সর্বদা পজিটিভ রাখি। নেতিবাচক কোনো জিনিস আমায় স্পর্শ করতে পারে না। আমার জীবনে ভালোবাসা, টাকা কড়ি, অর্থ সম্পদ এবং সাফল্যের দ্বারা পরিপূর্ণ। আমার জন্মে কোনো একটা বড় ও মহৎ কাজ করার জন্যই হয়েছে। আমি সেই লক্ষ্যের দিকেই ক্রমাগত এগিয়ে চলেছি এবং পূর্ণ বিশ্বাস রয়েছে আমি সেই লক্ষ্য অর্জন করবই। আমি একজন যোগ্য মানুষ, একজন সফল মানুষের সমস্ত গুণাগুণ আমার মধ্যে রয়েছে। আমি ধীর, স্থির, বিবেক সম্পন্ন মানুষ। আমি আমার নিজের যোগ্যতার পূর্ণ বিশ্বাস রাখি। আমার সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম। আমার ভয় কেবলমাত্র একটা, কল্পনা ছাড়া আর কিছুই নয়, যাকে আমি জয় করে ক্রমাগত এগিয়ে চলেছি। আমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল। আমি শান্তি ও একতায় বিশ্বাস করি। আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আমার উন্নতি চায়, আমিও তাদের উন্নতি চাই। যাদের আমি ভালোবাসি তাদের সঙ্গে সম্পর্ক ক্রমাগত আমার মজবুত হচ্ছে, কারণ আমি একজন দয়ালু, দায়িত্ববান, কর্তব্যপরায়ণ মানুষ। আমি যেখানেই যাই সেখানেই আনন্দ, উৎসাহ এবং পজিটিভ ভাবনা চিন্তা ছড়ায়। আমার জীবনে ও আনন্দ, খুশি, টাকা পয়সা, মান সম্মান, সমৃদ্ধি প্রবেশ করেছে। আর এর জন্য ঈশ্বর তোমায় অসংখ্য ধন্যবাদ। আমি অসীম শক্তির অধিকারী, কারণ আমি তোমারই এক উজ্জ্বল অংশ। আমার প্রত্যেকটা দিনই হলো একটা উপহার, যা আমাকে সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে চলেছে। ধন্যবাদ ভগবান, তোমায় অসংখ্য ধন্যবাদ। পূর্ণ বিশ্বাসের সঙ্গে প্রতিদিন এই কথাগুলি বলুন, অবশ্যই এর ফল পাবেন। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।